তৃণমূলকে লেজে গোবরে করে এবার বড় জয় ছিনিয়ে নিল বিজেপি। রামনগরের সমবায় সমিতির নির্বাচনে বড় জয় পেল বিজেপি। শনিবার রামনগর বিধানসভার হীরাপুর সমবায় সমিতির মনোনয়ন ঘিরে সকাল থেকে মোতায়েন ছিল ব্যাপক সংখ্যক পুলিশ। হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা 41। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতির 27টি আসনে জয়লাভ করেছে বিজেপি সমর্থিত সদস্যরা। জয়ের পর উচ্ছ্বাসে মাতেন বিজেপি সমর্থিত কর্মী সমর্থকেরা। জয়ের আনন্দে গেরুয়া আবির মেখে জয় শ্রীরাম স্লোগান তুলে উল্লাসে মাতেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে এই সমবায় সমিতিতে বোর্ড গঠন করে বিজেপি। সমবায় সমিতিতে জয়ের পর 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে উৎখাতের ডাক দেয় বিজেপি। এই প্রসঙ্গে কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গের যেখানেই ভয়মুক্ত পরিবেশে নির্বাচন হবে সেখানেই তৃণমূল কংগ্রেস গো হারা হারবে। বিগত দিনে এই জেলার নির্বাচনগুলি যদি শান্তিপূর্ণ হতো সবকটিতেই তৃণমূল হারত, বিজেপি জিতত। ছাপ্পা ভোট লুটের পরম্পরা দেখিয়ে এসেছে তৃণমূল। ঐক্যবদ্ধভাবে লড়াই করে জয় পেয়েছি আমরা। শাসক দলের দুর্নীতি ও মস্তানি সাধারণ মানুষ আর চাইছে না। যদিও রামনগরে বিজেপির জয় নিয়ে কোনো প্রকার মন্তব্য করতে চায়নি স্থানীয় তৃণমূল নেতৃত্ব।